আজকে আমি জীবনে প্রথমবার একা একা বাইক চালিয়ে আপনাদের ভাইয়াকে নিয়ে ঘুরতে যাব। সে হচ্ছে আজকে আমার পেছেনজার, আমি হলাম ডাইভার। তো আমাদের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আমরা কোথায় যাই কি করি। না না বাবা, একা একা গেলে অনেক সমস্যা হতে পারে, অল্প বয়স, এ বয়সে যদি হাত পা ভাঙি তাহলে তো হবে না, গোটাটা জীবন পড়ে আছে। তো তাকে বললাম তুমি গাড়ি চালাও, আমি বসে বসে তোমার পেছেনজার হয়ে চলে যাই, তুমি হবে ড্রাইভার, আমি হবো তোমার পেছেনজার। তো দুজন মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর আজকে ছিল মেঘলা মেঘলা ওয়েদার, ওয়াও, এত সুন্দর যে ভিউ, দেখলে মন ভরে যাচ্ছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিন। এত সুন্দর ভিউ দেখে আমি আর থাকতে না পেরে আমি দাঁড়িয়ে পড়েছি একটা জায়গাতে। আর এখানে ছিল অনেকগুলো শাপলা, মানে বিলে শাপলা এখন সময়, সেজন্য শাপলা ফুটে আছে। আমি রবিনকে বলছিলাম যে ওই যে ওইখানে একটা মানুষ আছে, ওনাকে বলুন আমাকে তুলে নিয়ে এসে দিতে। যাই হোক, অনেক তো ঘোরাঘুরি হলো, এখন খাওয়া দাওয়ার পালা, কারণ পেট শান্তি তো দুনিয়ার শান্তি। পেটে যদি ক্ষুধা থাকে তাহলে পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। এর জন্য আমরা খেতে বসে পড়েছি। আর এখানে ফার্স্টে আমাদের দিয়ে গেছিল ভাত, আর আমরা নিয়েছিলাম হাঁসের কালাভুনা। এটা কালাভুনা বলবো না হাঁসের মানে ভাজি বলবো বুঝতে পারছি না, আমরা খেয়েও মানে বুঝতে পারিনি কি বলবো এটাকে, কালাভুনা না ভাজি। যাই হোক, খাবারের টেস্টটা অনেক ভালো ছিল। আর খাওয়া দাওয়ার পরে যদি একটু ঠান্ডা না খাই তাহলে তো হবে না। তো এখানে একটু বসেছিলাম, আমি বলছিলাম রবিনকে চলো খাওয়া দাওয়া তো শেষ, এখন আমরা একটু ঠান্ডা খাবো। ঠান্ডা মানে কোনো কিছু খাওয়ার পর ঠান্ডা যদি না খাই, আর মাংস জাতীয় জিনিস খাওয়ার পর আমার একটু ঠান্ডা খেতে মন চায়। আর আমি কিন্তু সবসময় স্প্রিটটা পছন্দ করি। আমার মতন স্প্রিট কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের ভাইয়ের জন্য নিয়েছিলাম ফান্টা, সে একটা মানে ফ্লেভার ট্রাই করবে, আমি একটা ফ্লেভার ট্রাই করবো, সেটাই তো ভালো হবে তাই না? তো এখানে সে আমাকে বলছিল তুমি ফান্টাটা আমাকে খুলে দাও। ভাই ফান্টা খুলতে গিয়ে আমার যে বারো অবস্থা হয়ে গেছে। এখানকার মানে স্পিডে যেমন নরম থাকে তেমন নরম না। আমি মানে আপনারা দেখুন শুধু আমি কি করছি, মানে ও কত যে চেষ্টা করার পর এটা খুলতে পারছি। যাই হোক, ক্যানটা খুলতে খুলতে আপনাদের কিছু প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই বলেন যে আপু আপনারা কি আসলেই আলাদা হয়েছেন কি? হ্যাঁ, আমরা আসলে আলাদা হয়েছি, আর আলাদা হয়ে আমরা কিন্তু অনেক খুশি। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করে দিবেন যেন এভাবে আমরা সারা জীবন হাসি খুশি থাকতে পারি। সে নিজের পায়ে দাঁড়াবে এটা আমি চাই, মানে ছোটবেলা থেকে চাই যে আমার স্বামী উপার্জন করে আমাকে খাওয়াবে। এটার খুশি আমি মানে মানে কি যে খুশি হয়েছি আমাদের আলাদা করে দিয়ে আপনাদের বোঝাইতে পারবো না। যখন যেখানে খুশি সেখানে চলে যাই, মানে অনেক মজা করি। বাট আমার শাশুড়ির সাথে কিন্তু আমার খারাপ সম্পর্ক কোনো সময় ছিল না, এখনো হবেও না। তো এখানে সে মানে স্প্রাইট স্প্রিটের মধ্যে ঢালছিল, কি এমন বুদ্ধি বের করছে ভাই, এটা টেস্ট যে এমন ছিল আপনাদের একটু পরে বলছি। দেখুন দেখুন মানে বোতল থেকে কেমন করে মানে ফেনাটা বেরোচ্ছে, দেখেন দেখেন কাণ্ড তার, এমন যে স্বভাব খারাপ এই ছেলেটার, আপনাদের কি বলবো। যাই হোক, এখন সে ট্রাই করে দেখছে। এটার মানে ফ্লেভার বলবো যে আপনারা সুইংগাম খাইছেন, ফুটবল নামে একটা সুইংগাম ছিল, সেরকম মানে ফ্লেভার অনেক ভালো লাগছে খেতে। আপনারা যারা ফুটবল সুইংগাম খেয়েছে তারা তারা বুঝতে পারবেন এটার টেস্ট। তো যাই হোক, অনেকই ভালো টেস্ট ছিল। তারপর আমি তাকে মানে ফুচকাইছিলাম, রবিন আমাকে একটু ফুচকা খাও না, ফুচকা খাও না। ফাইনালি সে আমার জন্য ফুচকা অর্ডার করে দিয়েছে, আর আমার ফুচকাটা চলে আসছে। ভাই এখানকার ফুচকা না আমাকে অনেক খেতে ভালো লাগে। আমার মতন কে কে ফুচকা লাভার আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আমার ফুচকা খাওয়া কিন্তু লোভ লাগাবেন না ভাই, এত যে মজা ছিল, এত যে ভাত খাইলাম মানে ঠান্ডা খেলাম, তা আমার মানে কিছু মনে হয়নি যে পেট ভরা নাই। ফুচকা দেখলে আমার মানে পেটে ক্ষুধা অটোমেটিকলি চলে আসে। আর সেখানে আপনাদের ভাই কিন্তু একটা ফুচকা খায়নি, আমি শেষ পর্যন্ত মানে ফুচকাটা রেখে আসছি, আমি খেতে পারিনি।
যাই হোক, সেখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ছি। আর রাস্তার মধ্যে যে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল আপনাদের কি বলবো, আর বৃষ্টি থেকে মেয়ে মানুষ তো মানে থাকতেই পারিনি, মানে নেমে পড়ছি। গোটা রাস্তা ভিজতে ভিজতে দুজন মিলে প্রায় শেষ পর্যন্ত বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে এমনটা হবে আমাদের সঙ্গে আমরা ভাবতে পারিনি। বাড়ির সামনে এসে তার গাড়িটা পড়ে গেল। ভাই দেখুন কি একটা দুর্দশা। আর রাস্তাতে পড়েনি, এটাই বড় ভাগ্য যে রাস্তায় পড়লে খামখোটা হয়ে যেতাম। আর গাড়িতে এসে একাই ছিলাম, নিচে নেমে গেছিলাম, মানে কাদলা অনেক পিছলা, তো আপনারা বুঝতে পারছেন কত পিছলা রাস্তা হয়েছে। সবাই দোয়া করবেন সে যাতে মানে ভালোভাবে গাড়িটা চালাতে পারে। এমন যা হুট হুট করে গাড়ি চালায় তাকে কি বলবো, সে অনেক মানে দুষ্টুমি করে গাড়ি চালায়। যাই হোক, আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের থেকে আপনারা কি কি ভিডিও চান সেটাও কিন্তু জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।